আজ ট্রেনে বসেই ভিডিওটা শুরু করলাম। এখন আমাদের যাওয়ার পালা। তো আমরা যেখানে থাকি সেখানেই কিন্তু চলে যাচ্ছি। তো সকাল থেকে আসার মুহূর্তটা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা বুঝতেই পারছো যাওয়ার সময় কতটা ব্যস্ত থাকে সবাই, তাই না? আর আমাদের ট্রেনের টিকিট ছিল সাতটা বিয়াল্লিশ, আর আমরা এখন কামরূপে করে যাচ্ছি। তো সকালে যেহেতু ট্রেনের টিকিটটা ছিল তার জন্য কিন্তু অনেকটাই ব্যস্ত ছিলাম। আর তোমরা তো জানোই যে কালকে আমি রাতের বেলা কিন্তু বাবার বাড়ি থেকে চলে এসেছি, আর এসেই সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছিলাম। অনেক জামা কাপড় আছে না, সেগুলো তো ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে, তাই না? তো আমি আর আমার যে বড় যা আছে বড়দি, তো দুজনে মিলেই সব কিছু প্যাকিং করেছি। তো এগুলো করতে করতে কিন্তু মোটামুটি রাত বারোটাই বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছিলাম। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি আমরা পাঁচটার সময়। উঠেই কিন্তু আমার যে বড়দি আছে, বড়দি কিন্তু আমাদের সব খাবার দাবার রেডি করে দিচ্ছিল, আমাদের টিফিন। আর সকালবেলা আমরা ভাত খেয়ে যাব, তার জন্য কিন্তু ভাতও বানিয়ে দিয়েছিল। তো আমরা খেয়ে দিয়ে তারপর একেবারে বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু দেরি হয়ে গেছিলো তার জন্য কিন্তু আর ভিডিওটা করতে পারিনি, তাই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর এখানে দেখো আমরা পিঠে খাচ্ছি, এটা কালকে আমার মা দিয়ে দিয়েছিল আমাদের সাথে, তো ওগুলোই এখন আমরা ট্রেনে বসে বসে খাচ্ছিলাম। তো পাটি সাপটা ছিল। ট্রেনে উঠলেই কিন্তু এত সুন্দর সুন্দর সিঙ্গার দেখা যায়, যারা তাদের নিজের কণ্ঠে গান গেয়ে সবার মন জোগায়, আর সবাই খুশি হয়ে তাদেরকে টাকা দেয়, আর সেই টাকা দিয়ে কিন্তু তারা সংসার চালায়, তাই না?
এখন কয়টা বাজে? হ্যাঁ, দুইটা বাজে না? কতক্ষণ বসে থাকবো, বসে থাকবো।
তো এত সুন্দর গান শুনে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। আর তার পাশে গান শুন মানে শুনতে শুনতে যে ময়ূখের বাবা কখন ঘুমিয়ে পড়েছে সেটাও বুঝলাম না।
চলো তো পাপা, এখানে বসি আমি।
আর পাশে বাচ্চাটাও কত সুন্দর ঘুমিয়ে আছে, তাই না? আর ময়ূখ তো মোবাইল দেখাতেই ব্যস্ত ছিল, আর আমি সুন্দর করে গানটা শুনছিলাম আর ভিডিও করছিলাম। তো এখন আমি রঙ্গিয়া স্টেশনে পৌঁছে গেছি, আমি না সরি আমরা। তো দেখো ময়ূখ কতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছে, আর সাথে একটা ব্যাটও কিনে নিয়েছে, আর সেই ব্যাটটা নিতেও কিন্তু অসুবিধে হচ্ছিল আমাদের। দেখো রঙ্গিয়া স্টেশনটা কিন্তু অনেকটাই বড়, আর খুব ভালোও লাগে আমার এই স্টেশনটা। এখন দুটোর মতো বাজে, তো আমরা দেখো কত তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখন চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে জানো তো। তো ইচ্ছে করছিল ভাত খেতে, কারণ সকালে এত ব্যস্ততার মধ্যে তো খেতে পারিনি, একটু খেয়ে এসেছিলাম। আর এখন দেখো আমরা নিরামিষ থালি নিয়ে নিয়েছি। তো খুবই সুন্দর ছিল আইটেমগুলো, আমার খুব ভালো লেগেছে আইটেমগুলো।
আর এখানে আগে দিত স্টিলের থালাতে খাবার, আর এখন কিন্তু প্লাস্টিকের থালাতে খাবার দিচ্ছে। এবার থেকে নতুন দেখলাম আমি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমি জানো তো বেশিরভাগ মানে হোটেল টোটেলে খেলে আমি বেশিরভাগ ক্ষেত্রেই নিরামিষটাই খাই। নিরামিষটা নিলেও সাথে একটা মানে ডিমের অমলেট নিয়ে নিই, তো আজকেও নিয়ে নেব। তো আমার তো খেতে খুবই ভালো লাগছিল খাবারটা, তো ময়ূখকে বলছিলাম আমার মানে খেয়ে একদম তৃপ্তি লেগে গেছে, খুব ভালো লেগেছিল খেতে, সত্যি কথা। মানে এখানের খাওয়া দাওয়া খুবই ভালো হয়, রান্নাবান্নাও খুবই সুন্দর। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন চলে এলাম আমরা ওয়েটিং রুমে। তো
আর আমরা এখানে বসেই দ্বিতীয় ট্রেনের অপেক্ষা করব। তো এখানে চলো একটু রেস্ট করে নেই, অনেকক্ষণ থাকতে হবে তো এখানে, কারণ এখন তো ঘড়িতে দুটোর মতো বাজে আর আমাদের রাতের ট্রেনটা হচ্ছে নটা চল্লিশে। তো ভাবতেই পারছো কতটা সময়। তো এই সময়টা আমরা কি করব, তার জন্য কিন্তু ময়ূখের বাবা আমাকে বলছিল চলো একটা হোটেল নিয়ে নেই। তো
আর আমরা যদি এখন একটা হোটেলে রুম ভাড়া নিতে যাই তাহলেও কিন্তু হাজার টাকার বেশি লাগবে যদি একটা ভালো রুম খুঁজতে যাই, তাই না? তো অনেকগুলো টাকারও ব্যাপার আছে এখানে। তার জন্য আমি বললাম ময়ূখের বাবাকে চলো এখানেই থেকে যাই, তো বাইরে তো সব মানে দৃশ্যটা দেখতে ভালোই লাগবে। তার জন্য কিন্তু আমি ময়ূখের বাবাকে রুমটা নিতে না করলাম। তো এখানে আমরা দেখো সন্ধ্যের সময় এখানে একটু ভিডিও টিডিও করতে এসেছিলাম, তিনটের মতো শর্ট ভিডিও করেছিলাম। তারপর কিন্তু আবার চলে এলাম ওয়েটিং রুমে। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু সময়টা খুব তাড়াতাড়ি কাটবে। তো আমি জানো তো দুপুরবেলা কিন্তু এখানে ঘুমিয়েও পড়েছিলাম, তো ভালোই হয়েছে ঘুমানোর জন্য, মানে শরীরটাতেও একটু আরাম হয়ে গেল, তাই না? যেহেতু অনেকটা দেরি আছে রাতের ট্রেন, তার জন্য ময়ূখকে এখন মানে দুপুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাতের খাবারটা বাকি আছে। তো এখন চলো রাতের খাবারটা খেয়ে আসি। তো আমার তো খিদে পাচ্ছিল না, তো ময়ূখেরই খিদে পাচ্ছিল, তো ময়ূখকে এখানে খাইয়ে দেবো। তো এটা একটা আরেকটা নতুন হোটেল যে পাশেই আছে, এটাতে না কখনো আমি যাইনি, আজকে প্রথম ঢুকলাম। তো ময়ূখ এখানে খাচ্ছিল, তো আমিও এসে দেখছিলাম। প্রথমে ওকে একা রেখেই আমি চলে গেছিলাম, আর আমি এখন পরে এসে আবার দেখছি ও কি করছে। তো খেতে বসে গেছে। আর এখানে নাকি সব কিছুই খাবার দাবারই গরম ছিল আর খুব ভালোও ছিল। তো ময়ূখের নাকি এখানের খাবার খুব ভালো লেগেছে, আর আমার হচ্ছে ওখানের খাবার ভালো লেগেছে। তো ময়ূখ আমাকে বারবার জোর জবরদস্তি করতেছিল যে চলো মা এখানে একটু খেয়ে নাও। তো আমার যেহেতু খিদে পাচ্ছিল না, তার জন্য কিন্তু আমি খাবো না বলছিলাম। তবু ময়ূখ আমাকে বারবার করে বলছিল যে একটু খেয়ে নাও। তো পাশে যে লোকটা ছিল সেই লোকটাও বলছিল একটু খেয়ে নাও, দেখো এখানে খাবারটা কেমন। তো এখানে খাবারটা খেয়ে নিলাম আমিও একটুখানি। তো এখন দেখো রাতে ট্রেন চলে মানে এসেছে অনেক অপেক্ষার পর। এখন রাত্রি এগারোটার মতো বাজে। ট্রেনের মানে সঠিক সময় ছিল কিন্তু নটা চল্লিশে, আর এখন রাত এগারোটা। তাহলে ভাবতেই পারছো সারাটা দিন যে কিভাবে কাটলো আমাদের। ট্রেনের অপেক্ষা করতে করতে খুবই কষ্ট হচ্ছিল।
তাই না বলো? এতটা সময় কিন্তু থাকা যায় না স্টেশনে, খুবই কষ্ট হয়। তখন ভাবছিলাম যে হোটেলটা নিলেই মনে হয় ভালো হতো। আর এখন দেখো ট্রেনে বসে গেছি আমরা। আর আসার সময় তো জানো তো, যখন নাকি আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম, মানে আমাদের একদম সঠিক টাইমে ট্রেন এসেছিল, মানে সাতটা বিয়াল্লিশ, সাতটা বিয়াল্লিশে এসেছিলো। আর আমরা এতটা তাড়াহুড়ো করে এসেছিলাম কি বলবো, মানে স্টেশনে পৌঁছে গেছি সেই মুহূর্তে দেখছিলাম ট্রেন চলে আসছে, অথচ আমরা এখনও মানে স্টেশনে মানে এত বড় যে ওভারব্রিজটা থাকে ওটাই আমরা ক্রস করতে পারিনি। ময়ূখের বাবা টিকিটও কাটেনি আমাদের, জানো তো। তখন ময়ূখের বাবা তো ফালাকাটায় ফটাফট টিকিটটা কাটলো, আর আমরা এদিকে ব্যাগ নিয়ে চলে এসেছি স্টেশনের মধ্যে। আর হচ্ছে আমাদের যে অটো ড্রাইভারটা যে ছিল উনিও কিন্তু আমাদের ব্যাগ নিয়ে অনেকটাই হেল্প করেছিল। মানে এই মুহূর্তটা আমি ভুলতে পারবো না। এদিকে ময়ূখের বাবা নেই, আমি আমার মতো আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। তারপর আমি তো ভাবছিলাম আমি তো ট্রেনে উঠে যাব, ময়ূখের বাবা নিশ্চয়ই টিকিট টিকিট কেটে হয়তো ট্রেনে উঠবে, আর যদি মানে না উঠতে পারে তাহলে হয়তো আমি পরের স্টেশনে নেমে যাব, এরকম এক।
এরকমই ভাবছিলাম। তারপর হঠাৎ দেখি ময়ূখের বাবা পেছন দিক দিয়ে আসছে, তারপর একটু নিশ্চিন্ত হলাম। মানে আমাদের একটু সময় যদি দেরি হতো তাহলে কিন্তু আজকে ট্রেনটা আমরা মিস করতাম, আর রাতের টিকিটটাও আমাদের ক্যান্সেল হয়ে যেত, তাই না? তো এখন দেখো আমরা ট্রেনে তো উঠে গেছি, আর এখন রাতের খাবারটা ময়ূখের বাবা খেয়ে নিচ্ছে। আর ট্রেনে উঠে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ রাত্রি এগারোটা, এই সময় কি আর কেউ জেগে থাকে? তো ঘুমিয়ে পড়লাম। তো আর খুব সকালে ঘুম ভেঙে গেছে আমাদের, এখন সকাল হয়ে গেছে। এখনই কিন্তু আমরা একটু পরেই পৌঁছে যাব আমরা হচ্ছে জোনাইয়ে। তো এখানে বসে বসে একটু ভাবছিলাম একটু বাইরের সেটা দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো মেঘলা আকাশ, তো বৃষ্টি হচ্ছিল, তার জন্য কিন্তু আর দেখাতে পারিনি। আর এই দেখো সব যাদের যাদের বেশি আছে সব কিন্তু এখানে সবাই মানে গুছিয়ে ফেলছে, কারণ সবাই তো নেমে গেছে, এখন তো আর বেশি মানুষ নেই, তাই না? তো এগুলোই দেখছিলাম। তো ট্রেনের জার্নিটা তো আজকে আমাদের ভোলার নয়। আসলে কামরূপে আসলেই এরকম হয়, এতটা লেট হয়। মানে আসার সময় তো আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই, তারপর যে রাতের ট্রেনটা থাকে সেই ট্রেনটা কিন্তু অনেকটা লেট করে আসে, তাই না? তার জন্য কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। কি আর করার আছে, এভাবেই আমাদের যাতায়াতটা করতে হবে। জার্নিটা তো খুবই কষ্টের, তোমরা তো বুঝতেই পারলে। মোটামুটি ঘুমটা রাতে ভালোই হয়েছে। দেখো আমার চোখ মুখটা দেখে বোঝা যাচ্ছে একটু ফ্রেশ ফ্রেশ ভাব।
একটু পরেই আমরা পৌঁছে যাব স্টেশনে। আর স্টেশনে কিন্তু দাদা অনেকক্ষণ থেকেই আছে। দাদা মানে আমার ভাসুর মশাই, উনি আছে অনেকক্ষণ থেকেই। তো ট্রেনটা যেহেতু আমাদের রাতে দেরি করে ছেড়েছিল, তার জন্য কিন্তু আমাদের পৌঁছাতেও অনেকটাই দেরি হয়ে গেছে। যেখানে আমাদের সাড়ে আটটা পৌনে নয়টার মতো মধ্যে আর কি আমরা আমাদের বাড়িতে ঢুকে যাই, সেখানে কিন্তু আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে মোটামুটি এগারোটার কাছাকাছি হয়ে গেছিলো। তো অনেকটাই জার্নি, তোমরা বুঝতেই পারছো, খুবই কষ্ট হচ্ছিলো এবারের জার্নিটা।
তো এখন আমরা জোনাইয়ে আছি। তো এখানে কিছু সবজি বাজার করছিল, দাদা গেছে আর হচ্ছে আমার ছেলে, দুজনে মিলেই গেছিলো সবজি বাজার করতে। তো এখানে আমি বসে আছি, ময়ূখের বাবাও গেছিলো পেছন পেছন। আর এখন দেখো আমরা ঢুকে যাচ্ছি পাসিঘাটে। তো দেখো কত সুন্দর চারপাশটা, এদিকে তো খুব গাছগাছালি, তোমরা তো জানোই। তো এখানেও রাস্তায় যেতে যেতে কিছু কিছু সবজি কিনে নিল। তো গিয়ে তো রান্না করে খেতে হবে, তাই না? তো সবজি বাজার টাজার সব করে নিল এদিকেই। আর এই দেখো পাতা দিয়ে যে ঘরটা আছে না, এখানকার মানুষের কিন্তু মেন ঘরটাই হচ্ছে পাতা দিয়ে বানায়। এখন তো এসব ঘর আর দেখাই যায় না, সব তো বিল্ডিং হয়ে গেছে। কিন্তু এখানকার যে ট্রাইবেল মানুষগুলো আছে তাদের কিন্তু মেন ঘর হচ্ছে পাতার। আর ওরা যে দেখো সবজি বিক্রি করছিল না, সুন্দর পাতার ছাউনি দিয়ে মানে ঘরের নিচে বসে একটা মাচা করে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। এরকম করেই ওরা সবজি বিক্রি করে। রাস্তায় যেতে যেতে এরকম অনেক দৃশ্য দেখা যায়। দেখো দুধ থেকে শুরু করে কিন্তু এখানে সবই বিক্রি করে। এই দেখো দুধের বোতল দেখা যাচ্ছে। তো ফাইনালি বাড়িতে চলে এসে
আর এসেই দেখো আমার সব কাজকর্ম শুরু হয়ে গেল। এখন সব কিছু করতে হবে, কারণ এতদিন যেহেতু ছিলাম না, সব কিছু নোংরা হয়ে আছে। এখন সব কিছু কিন্তু ঘর টর যা যা আছে সব পরিষ্কার করতে হবে। আর ব্যাগগুলো আমি প্রথমেই ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ আকাশটা যেহেতু মেঘলা, বৃষ্টি হচ্ছে, তো তার জন্য কিন্তু ধুলে শুকোবে না। তো এখন সব জমা করে রেখে দেবো, পরে ধুয়ে নেব। তো এখনকার মতো টাটা।